হঠাৎ করে ঠিকাদারি কাজ নিয়ে মন্ত্রী সুধাংশু দাসের নাম রণজয় দেববর্মা বললেন, এতে কি কোনো বিরোধী চক্রান্ত বলে মনে করছেন আপনারা?
এখানে আপনাকে কি বলবো, এখানে তো কোনো কিছু বলার অবকাশ নেই, আপনারা বুঝতেই পারছেন যে ওনার মন মানসিকতা কোথায় গিয়ে বলছে। স্বাভাবিক উনি বিরোধী দলে বিশ্বাসী, বা আপনার বাম কেস বলুন আর বাম মার্কা বলুন আর যাই বলুন, না হলে তো একজন ঠিকাদার, একজন কন্ট্রাক্টর, উনি তো কন্ট্রাক্টর, ওনার পরিচয় কন্ট্রাক্টর, উনি ট্যাক্স দিয়ে, আমরা যারা এখানে আছি সবাই we are the class one citizen, আমাদের ট্যাক্স থেকে আরম্ভ করে আমরা সব কিছু দিই। আমাদের যদি কোনো কিছু না থাকে আমরা পিটিসি পাই না, কোনো কিছু পাই না। আপনারা যারা খবর নিয়ে দেখতে পারেন, আমাদের যদি ক্লিয়ার কাট সব কিছু না থাকে প্রতি এক মাস অন্তর অন্তর আমাদের পিটিসি ইস্যু করা হয়। তো আমরা যারা ক্লাস ওয়ান মানে সিটিজেন, আমাদের যেটা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন জলের মতো, আমাদের প্যান কার্ড দেখলে দেখলে সব কিছু আপনি পেয়ে যাবেন। এখানে কোনো কিছু সন্দেহেরও কোনো অবকাশ নেই, আর এখানেও আর কোনো কিছু বলার নেই।
আপনি যেটা বললেন, উনি টোয়েন্টি পার্সেন্ট কমিশন নেন প্রত্যেক কাজে, নাহলে উনি বিলে সই করেন না, এবং বারো কোটি টাকা যেটা এসেছিলো এখন ফান্ড রয়ে গেছে।
হুম,
তো আপনি কি মনে করেন সরকারের তরফ থেকে তার যত মুভেবল প্রপার্টিজ বা ইমুভেবল প্রপার্টি যতগুলো আছে সেগুলো তদন্ত করা দরকার?
একশো বার একশো বার করা দরকার, কারণ পথে ঘাট আপনারা চায়ের দোকানে গেলে শুনতে পারবেন সবখানেই চলছে এই কথা। না হলে বারো কোটি টাকার মতো প্লাস মাইনাস যত টাকা দিয়েছে, আপনার খবর নিয়ে দেখ, আমাদের বিশ্বস্ত খবর, কিন্তু তাই উনি সব টাকা ব্যয় করতে পারেননি। উনি twenty percent thirty percent maximum টাকা এখনও আছে, এখনও ডিভিশনের আন্ডারে আছে। তার কি মানে থাকতে পারে এর ভিতরে? What is the reason behind this?
Himanshu দাসও একজন ঠিকাদার এবং আপনারা সকলেই ঠিকাদার এখানকার। তো উনি হঠাৎ করে হিমাংশু দাসের নাম নিয়েছেন এবং আমরা মনে করি যে এরকম কারো নাম নিয়ে বিশ্রী একটা পরিবেশের সৃষ্টি করা এটা মানহানিকর। তো এক্ষেত্রে হিমাংশু দাস বা আপনাদের ঠিকাদার বন্ধু বলবো, উনি কি কোনো মানহানির কেস দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ শুনুন, আমরা তো বললাম আপনার আজকের থেকে ধরুন আটচল্লিশ ঘন্টা, এখন তো আজকে তো বা হলো ষোলো তারিখ, আজকে থেকে আটচল্লিশ ঘন্টা মানে forty within the forty eight hours if he does not give any reply, suitable reply, then we will take action against him and we will compel to take the help of the court.
তো আমরা যতটুকু শুনতে পেরেছি না বুঝলি।